আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লক আপনি কিভাবে ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি হয়তো এক থেকে একাধিক ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি আপনার মোবাইলটি লক করে রেখেছেন। তো আপনি চাইলে কিন্তু আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটি কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পর এখানে আপনার সেটিং থেকে সিকিউরিটি সেটিংয়ে আসবেন। তো একটু নিচের দিকে নেমে আসবেন। তো নিচের দিকে কিন্তু সিকিউরিটি সেটিং আছে। তো অবশ্যই আপনার সেটিং থেকে সিকিউরিটি সেটিংয়ে আসবেন। তো সিকিউরিটি সেটিংয়ে আসার পর এইখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে fingerprint lock. তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু দুইটা fingerprint lock দেখাচ্ছে। তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার প্যাটার্ন লক বা পিন লক বা পাসওয়ার্ড লক করা থাকলে কিন্তু অবশ্যই আপনি এখানে লকটা আনলক করে নেবেন। তো আমি আনলক করে নিচ্ছি। তো লকটা আনলক করার পর এখানে কিন্তু আপনি কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট লকগুলি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুইটে ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া আছে। তো এখানে আমি এই যে প্রথম লকটা আছে 1234, তো এই লকটা আমি ডিলিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই ডিলিট আইকনে আপনি টাচ করে দিবেন। তো ডিলিট আইকনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন remove, do you want to delete this fingerprint. তো এইখানে ডিলিট অপশানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এক নাম্বার ফিঙ্গারপ্রিন্ট লকটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধুমাত্র একটা ফিঙ্গারপ্রিন্ট লক দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লক কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। আর যদি আপনি ডিলিট করতে না পারেন তাহলে অবশ্যই আপনার মোবাইলটি একবার রিসেট করবেন। তো রিসেট করার পর কিন্তু আপনার সমস্যাটা আর থাকবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই voice trick BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।